আদালতের নির্দেশে রাজ্যের একাধিক দুর্নীতিকাণ্ডের তদন্ত করছে কেন্দ্র তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। এবার লোকসভা ভোটের নজরদারিতেও কেন্দ্র তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকদের ব্যবহার করতে চাইছে নির্বাচন কমিশন। সূত্রের খবর, গত মাসে কমিশনের পক্ষ থেকে রাজ্যকে পাঠানো নির্বাচন সংক্রান্ত চিঠিতে একথা পরিষ্কারভাবে জানানো হয়েছে। ভোটের জন্য জেলায় জেলায় গঠিত ইন্টেলিজেন্স কমিটিতে ইডির প্রতিনিধি রাখার নির্দেশ দেওয়া হয়েছে, আর তাতেই বেজায় চাপে পড়ে গিয়েছে রাজ্য সরকার। ভোটের সময় ভোটারদের প্রভাবিত করতে নগদ টাকা বিলির অভিযোগ ওঠে বারংবার এই রাজ্যে। তা খতিয়ে দেখার জন্য ফিবারই ভোটের আগে জেলায় জেলায় ইন্টেলিজেন্স কমিটি গড়ে দেয় কমিশন। তাতে রাজ্য এবং কেন্দ্রের বিভিন্ন এজেন্সির আধিকারিকেরা থাকেন। তবে বাংলার ভোটে এই ইন্টেলিজেন্স কমিটিতে ইডির আধিকারিকদের অন্তর্ভুক্ত করার ঘটনা এই প্রথম। ফলে বিষয়টিকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। সূত্রের খবর, অর্থনৈতিকভাবে স্পর্শকাতর এলাকাগুলি চিহ্নিত করে সেখানে ঘন ঘন তল্লাশি চালানো হবে এবং সিভিক ড্রেসেই তল্লাশি চালাবেন ইডির আধিকারিকেরা। কোনো রকম কোনো পোশাক বা সঙ্গে কেন্দ্র জওয়ান নিয়ে তারা নজরদারি চালাবেন না। সাধারণ মানুষের মতোই সাধারণ মানুষের মধ্যেই তারা মিশে থাকবে। উদ্দেশ্য একটাই, ভোটের সময় টাকার বিনিময়ে রাজনৈতিক দলগুলি যেন ভোটারদের প্রভাবিত করতে না পারে কোনোভাবেই, মানুষ যেন নিজের মতোই ভোট দিতে পারে। সংশ্লিষ্ট এলাকাগুলিতে বাড়ানো হবে কমিশনের ফ্লাইং স্কোয়াডও। দেখার বিষয় এই যে রাজ্য সরকার আবার এর বিরুদ্ধে নতুন করে রাস্তায় নামে কিনা, আর যদিও বা নামে তাহলেও কোনো কিছু সুরাহা করতে পারবে না তারা।